আজকের গল্পে জানবো শিয়াল কিভাবে আঙুর খেলো। আমি মধুমিতা নন্দী, আমার গল্পগুচ্ছ চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। এক সময় এক জঙ্গলে এক বুদ্ধিমান শিয়াল বাস করত। বনের সমস্ত পশুরা বিপদে পড়লে সেই শিয়ালের কাছে পরামর্শ নিতে আসতো। একদিন শিয়ালের কাছে একটা বাঘ এলো পরামর্শ চাইতে। বাঘকে পরামর্শ দেওয়ার পর শিয়ালের খুব অহংকার হয়ে গেল। একদিন একটা বাঁদর এলো পরামর্শ চাইতে, কিন্তু শিয়াল বাঁদরের দিকে না তাকিয়ে তাকে বলে দিল,
আমি কোনো ছোটখাটো পশুদেরকে পরামর্শ দিই না, তুমি যাও এখান থেকে।
বাঁদর ওখান থেকে চলে গেল। তারপরে বেশ কিছুদিন কেটে গেল। একদিন শিয়াল একটা আঙুরের বাগান দিয়ে যাচ্ছিল। আঙুরগুলো দেখে শিয়ালের খুব লোভ হলো, খুব ইচ্ছে হলো আঙুরগুলো খেতে, কিন্তু আঙুরগুলো ছিল অনেক উঁচুতে। শিয়াল বেশ কয়েকবার চেষ্টা করলো লাফিয়ে লাফিয়ে আঙুরগুলো পাড়ার জন্যে, কিন্তু আঙুরগুলো তার হাতের নাগালে এলো না। অবশেষে ব্যর্থ হয়ে বাড়ির দিকে রওনা দিল। ঠিক সেই সময় সেই বাঁদরটা ওই পথ দিয়ে আসছিল। শিয়ালের মন খারাপের কারণ জিজ্ঞেস করতে শিয়াল বাঁদরকে সব বলল। বাঁদর শিয়ালকে আঙুরের বাগানে নিয়ে গেল, আর বাঁদর গাছে উঠে পা দিয়ে গাছের ডালকে ধাক্কা দিল। আস্তে আস্তে আঙুরগুলো শিয়ালের নাগালে চলে এলো, আর শিয়াল পেট ভরে তৃপ্তি করে মিষ্টি মিষ্টি আঙুর খেতে লাগলো। বাঁদর যখন গাছ থেকে নামলো, শিয়াল লজ্জিত হয়ে তার নিজের কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করলো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। আর এইরকম ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।